আজ দুটো ফেমাস গাড়ির মধ্যে কম্প্যারিজন করব। এক wagonr, আরেকটি হলো spresso। দুটোই মারুতি কোম্পানির হ্যাচব্যাক গাড়ি। ফিচার্সের দিক থেকেও অনেক মিল আছে, তবুও কিছু কিছু পার্থক্য আছে যার জন্য আমরা কনফিউজড হয়ে যাই। প্রাইসের দিক থেকেও খুব একটা ডিফারেন্স নেই। আর এই কারণেই যারা 6 লাখের মধ্যে একটা ফ্যামিলি কার কিনতে চান তাদের কাছে wagonr এবং spresso দুটো অপশানই একসাথে চলে আসে, আর তখনই কনফিউশন তৈরি হয়। আজ এই দুটো গাড়ি নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং আপনাদের সঠিক ডিসিশান নিতে সাহায্য করব। প্রথমেই বলে রাখি, এসপ্রেসোর একটা স্ট্যান্ডার্ড মডেল পাওয়া যায় যার দাম শুরু হচ্ছে 4,26,000 থেকে, কিন্তু কোনো এয়ার কন্ডিশন নেই। তাই এই মডেলটি নিয়ে কোনো আলোচনা করলাম না, কারণ বর্তমানে যা গরম পড়েছে তাতে গাড়িতে এয়ার কন্ডিশন থাকাটা খুবই দরকারি। ওয়াগনারের এক্সশোরুম প্রাইস হলো 5.54 লাখ থেকে 6.89 লাখের মধ্যে, যেখানে এসপ্রেসোর এক্সশোরুম প্রাইস 5.01 লাখ থেকে 6.12 লাখের মধ্যে। দামের দিক থেকে দেখলে wagonr আর এসপ্রেসোর মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। যে spresso কিনতে পারবে সে wagonr গাড়িটিও কিনতে পারবে। তাহলে আপনি কোন গাড়িটি কিনবেন আর কেনই বা কিনবেন তাই নিয়েই আজ আলোচনা করব। প্রথমেই বলি ইঞ্জিনের কথা। দুটো গাড়িতেই 1 লিটার অর্থাৎ 998 সিসি পেট্রোল ইঞ্জিন এবং সিএনজি ইঞ্জিন ইউজ করা হয়েছে। দুটো গাড়িতেই 3 সিলিন্ডার ইঞ্জিন আছে। দুটো গাড়ির ম্যাক্স পাওয়ার হলো 65.71 বিএইচপি। দুটো গাড়িতেই 89 নিউটন মিটার টর্ক পাওয়া যায়। কিন্তু ওয়াগনারের ZXi মডেলের যতগুলো ভ্যারিয়েন্ট আছে, যেমন ZXi plus, ZXi automatic, এই সব গাড়িগুলোতে 1.2 লিটার অর্থাৎ 1197 সিসি 4 সিলিন্ডার ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই গাড়ির ম্যাক্স পাওয়ার 88.50 বিএইচপি এবং 113 নিউটন মিটার টর্ক জেনারেট করতে পারে। ওয়াগনারের এই মডেলটি বেশ পাওয়ারফুল, যেটা টাটা টিয়াগো, হুন্ডাই i20 এই গাড়িগুলোকে কম্পিট করতে পারে। দুটো গাড়ি ফ্রন্ট হুইল ড্রাইভ অর্থাৎ ইঞ্জিনের সাথে সামনের চাকা দুটো কানেক্টেড থাকে। দুটো গাড়িতেই 5 স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক গিয়ারবক্স পাওয়া যায়। অটোমেটিক গিয়ারবক্স নিতে গেলে দাম অনেকটাই বেশি হয়ে যাবে। এবার আসি মাইলেজের কথায়। দুটো গাড়িতেই পেট্রোলে প্রায় 24 কিলোমিটার মাইলেজ দেয় এবং সিএনজিতে 30 কিলোমিটার পার কেজি হিসাবে মাইলেজ পাওয়া যায়। মানে মাইলেজের দিক থেকে wagonr এবং spresso প্রায় সেম, কিন্তু ওয়াগনারে 1.2 লিটার 1197 সিসি ইঞ্জিনের মডেলটির মাইলেজ একটু কম। মোটামুটি পেট্রোলে 20 কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন। ইঞ্জিন বড় হলে মাইলেজ তো একটু কমবেই। ওয়াগনারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 32 লিটার, যেখানে এসপ্রেসোর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 27 লিটার।
এবার আসি ডাইমেনশানের কথায়। ওয়াগনারের লেন্থ 3655 মিলিমিটার আর এসপ্রেসোর লেন্থ 3565 মিলিমিটার। wagonr চওড়াতে 1620 মিলিমিটার আর spresso চওড়াতে 1520 মিলিমিটার। ওয়াগনারের হাইট 1675 মিলিমিটার আর এসপ্রেসোর হাইট 1567 মিলিমিটার। লম্বা, চওড়াতে এবং উচ্চতায় wagonr এসপ্রেসোর থেকে বেশ বড়। যাদের একটু স্পেসিয়াস গাড়ি পছন্দ এবং পাঁচজন ভালোভাবে বসতে চান তাদের জন্য wagonr বেটার। ওয়াগনারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স 165 মিলিমিটার আর এসপ্রেসোর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 মিলিমিটার। এই দিক থেকে spresso ওয়াগনারের থেকে অনেকটাই এগিয়ে আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকার জন্য spresso নিয়ে আপনি পাহাড়ি রাস্তায় বা খারাপ রাস্তায় ভালোভাবে চলতে পারবেন। রাস্তায় বডি টাচ করার কোনো টেনশান থাকবে না। কিন্তু ওয়াগনারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম থাকায় জন্য এই গাড়ি নিয়ে খারাপ রাস্তায় বা পাহাড়ি রাস্তায় গেলে একটু টেনশান থাকবে। ওয়াগনারের বুট স্পেস 341 লিটার, যেখানে এসপ্রেসোর বুট স্পেস 240 লিটার। অর্থাৎ ওয়াগনারে এসপ্রেসোর থেকে অনেক বেশি লাগেজ ক্যারি করতে পারবেন। ওয়াগনারের গ্রস ওয়েট 1340 কেজি, যেখানে এসপ্রেসোর গ্রস ওয়েট 1170 কেজি। মানে wagonr এসপ্রেসোর থেকে বেশ ভারী গাড়ি। দুটো গাড়িতেই 14 ইঞ্চি টিউবলেস হুইল আছে। এবার আসি সেফটি ফিচার্সের কথায়। wagonr আর spresso দুটো গাড়ির VXI মডেলের মধ্যে সেফটি ফিচার্স নিয়ে একটা কম্প্যারিজন করব, যে কোন গাড়িটা এগিয়ে আছে বা কোন গাড়িটা পিছিয়ে আছে। প্রথমেই এমন কিছু ফিচার্স বলবো যেগুলো দুটো গাড়িতেই আছে, যেমন ABS, central lock, child safety lock, 2 airbags, seat belt warning, door ajar warning, speed alert, speed sensing auto door lock, সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে drum brake, electronic brake force distribution. এবার কিছু ফিচার্সের কথা বলবো যেগুলো শুধুমাত্র ওয়াগনারে আছে কিন্তু এসপ্রেসোতে নেই, যেমন anti theft alarm, day night rear view mirror, electronic stability control, anti theft device. এবার আসি ডিসিশান নেওয়ার কথায়। এসপ্রেসোর থেকে ওয়াগনারের দাম 80,000 টাকা মতো বেশি, আর এই 80,000 টাকা বেশি দিয়ে আপনি পাওয়ারফুল ইঞ্জিন, বেশি স্পেস, বেশি ফিচার্স এইসব পেয়ে যাবেন। কিন্তু শুধুমাত্র একটা জিনিসই spresso এগিয়ে আছে, আর সেটা হলো গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এসপ্রেসোর গ্রাউন্ড ক্লিয়ারেন্স ওয়াগনারের থেকে অনেকটাই বেশি। তাই আপনি যদি গাড়ি নিয়ে অফরোডিং করতে চান বা খারাপ রাস্তায় চালান তাহলে আপনার জন্য spresso বেটার। এছাড়া আর সব দিক থেকে দেখলে wagonr গাড়িটি এসপ্রেসোর থেকে অনেক ভালো।